ইস বাবা, কি পেটে ব্যথা করছে, পায়খানায় মনে হয় যেতেই হবে। এই গরমের মধ্যে ইস, বেশি চাপ দেওয়া যাবে না, ঘেমে তো ঝোল হয়ে যাব। কি যে করি, কেন যে এই গরমের মধ্যে পায়খানা যাবে না। মা, এই মাসে বাবা স্যালারি ঢুকলে একটা AC লাগায় তো পায়খানায়। এই গরমে আর ভালো লাগতেছে না, পায়খানা করেও শান্তি নাই।
কোন জমিদারের মেয়ে রে তুই? তোর বাবা কত টাকা ইনকাম করে মাসে? আবদার শুনলে পাগল হয়ে যায়। বাবারে বাবা, মানুষ শোবার ঘরে AC লাগাতে পারে না, ওকে এখন পায়খানাতে AC লাগিয়ে দিতে হবে। হ্যাঁ,
দরকার পড়লে আমি একবেলা করে না খাইয়ে থাকবো, কিন্তু তাও আমার পায়খানাতে এসিই চাই। এই গরমের মধ্যে এরকম পায়খানা গেলে একদম ঝোল হয়ে আসি।
করতে হবে না পায়খানা, ওখানেই বসে থাক চুপ করে।
এই গরমে না ছুচু করারও প্রয়োজন পড়ে না, ঘামেই সব ধুয়ে চলে যায়।
তোর এসির হাওয়া লাগবে তো, দাঁড়া আমি এক্ষুনি ব্যবস্থা করছি, একটু দাঁড়া এক মিনিট। এই নে পাখা, পাখাটা ঠান্ডা জলে চুবিয়ে নিয়ে এরকম করে হাওয়া করবি, দেখবি এসির হাওয়াও খেলি। যা হাওয়া খা আর বসে বসে পায়খানা কর। মনা, এই মনা, একটু দোকান থেকে হলুদ এনে দে তো।
হেই, আমি পারবো না, বাইরে রোদ দেখেছো? এর মধ্যে গিয়ে আমি ট্যান পরিয়ে নিই নাকি? আমি যেতে পারবো না।
যাবি না ঝাঁটার বাড়ি খাবি শুনি? ভালো কথার মানুষ না তুই না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, যত কিছু তো আমার উপরে দেখাবা তুমি। মা,
না না, এখন হাত ফাঁকা নেই, ভিক্ষে টিকে দিতে পারবো না, পরে এসো।
আরে ভালো করে দেখো, আমি তোমার মেয়ে।
মনা তুই, তোর মুখ চোখের একই অবস্থা হয়েছে, চেনাই তো।
আমি তো এর জন্য রোদে যেতে চাই না। তোমাকে বললাম কতবার করে, দেখো তো ট্যান পরে কি অবস্থা, ভালো লাগে না আমার আর। হ্যালো, হ্যাঁ তুই চলে এসেছিস? ঠিক আছে, কলেজের সামনে দাঁড়া, আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমি যাচ্ছি এখন।
বাপরে বাপ, গরমটা যা পড়েছে। এই বাবা, আমার ঘরে ডাকাত পড়লো নাকি? ওরে বাবা।
আরে মা, ওটা আমি।
তুই এ কি অবস্থা করে রেখেছিস নিজে, পুরো তো ডাকাতের মতো লাগছে।
আরে কলেজ যাওয়া লাগবে আজকে, বাইরে রোদ দেখেছো? এমনি গেলে না ঝলসে যাবো একদম।
জমিদারের মেয়ে, ভাব কি, ফ্যান চালিয়ে কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। কি রে মনে হয়
কি হলো, ফ্যানটা বন্ধ করলা কেন?
দিন রাত যে ফ্যানটা চালু করে শুয়ে থাকিস, জানিস লাইনের বিল কত আসে? গেল মাসে 10,000 টাকা বিল এসেছে। কে দিবে এতগুলো বিল, তোর বাবা?
হ্যাঁ, আমার বাবাই তো বিল দেয়।
জমিদারের মেয়ে, যা বাইরে যা। উঠবি না, না উঠবি না।